সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলায় রামচন্দ্রপুর হাট মেলকারপাড়া গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর বেশ কিছু শাহিওয়াল গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত রাসেল ভাই। তো চলুন রাসেল ভাইয়ের সাথে কথা বলি এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো দেখছি বিগ বডির কিছু গরু কালেকশন করেছেন, কয় পিস আছে
হ্যাঁ, আজকে মোট আমার গরু আছে 15 পিস, আজকে 9টা দেখাবো।
দেখাবেন? কয় পিস? আচ্ছা, দেখানোর গরু 9 পিস,
9টা 24 সালেরই গরু এই 9টা।
সব পারফেক্ট।
হ্যাঁ, একবারে 24 সালের জন্য উপযুক্ত গরু।
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি বিশাল চূড়া, নাভি কম্বল ঝুলন্ত, কোন জাত এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাতে শাহিওয়াল গরু, তবে এটা ফাইটার বুলের সাথে ক্রস আছে।
শাহিওয়াল, ফাইটার বুলের ক্রস,
হ্যাঁ, হয়তো আর মা আপনার শাহিওয়াল ছিল, বাপ হয়তো, হ্যাঁ বীজ দেওয়া আছে।
ফাইটার বুল দিয়ে বীজ দেওয়া আছে
এর চূড়াটা আপনার প্রায় ধরেন যে মানে 14 আংলি মতো আপনার ইয়ে হচ্ছে।
14 আংলি। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি এটা দাঁত কয়টা?
এটার বর্তমানে দুইটা দাঁত হয়ে যান।
আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন কেমন হবে?
এই গরুটার ওজন এখন 5.5 মণ আছে, একবারে কষায় ওজন।
5.5 মণ কষায় ওজন।
হ্যাঁ, একবারে পুরো ঠেয়ে আছে ধরেন। এটা হচ্ছে 24 সালের উপযুক্ত গরু। এই গরুগুলো এখন খামারে যে শুধু পালিশ হবে এখন ধরেন, মানে যে ওজন আছে, ভরপুর ওজন আছে গরুর মধ্যে।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা লটের প্রথম গরু, এটা 1,65,000 টাকা হলে সেল দেবো।
1,65,000। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, হালকা সম্মানই করবো।
চলেন পরবর্তী 2 নাম্বার যে গরুটা রয়েছে, আপনার গরু সবগুলোরই তো দেখছি চূড়া অনেক উঁচু উঁচু,
হ্যাঁ, চূড়া ভাইজান আসলে এগুলো ধরেন যে ডিয়ারিং গরু আপনার, এগুলো কুরবানির হচ্ছে আকর্ষণীয়।
মানে খুবই ভয়ঙ্কর দেখতে,
চূড়া আর মাথা, এই দুইটা হচ্ছে কুরবানির আকর্ষণ।
মানুষ দেখে পছন্দ করবে।
হ্যাঁ, মানুষ দেখে পছন্দ করবে।
এটা জাতটা কি?
এটা যাচ্ছে সাইকেল ভাইজান, এটারও দুইটা দাঁত ভেঙেছে, অলরেডি দুইটা দাঁতে আছে।
শাহিওয়াল। বয়সটা কেমন? দুইটা দাঁত ভেঙে গেছে। আচ্ছা, দুই দাঁতে আছে। এটার এখন আনুমানিক কেমন কি ওজন আছে?
এটা 5.5 মণ আছে।
5.5 মণ। দাম দর 1,65,000।
এটা 1,65,000,
দাম দরের সুযোগ কি পাবে?
হালকা সম্মানই করব।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু ভাইজান,
শাহিওয়াল গরু। এটার বয়স কেমন আছে?
ওইটা দুই দাঁত ভাইজান।
এটা দুই দাঁতে আছে, মানে 3 নাম্বার কালেকশনটা দুই দাঁতের একটা শাহিওয়াল। এটার বয়স কত?
আপনার মাজাগুলো দেখান, গরুর মাজাগুলো, মাজা কি জোরাল, মাজাগুলো দেখান, হাইট দেখান। এখন এগুলোর হাইট আছে আপনার 55, 54, 55 হাইট আছে গরুগুলো।
54-55 হাইট আছে।
হ্যাঁ, গরুটা দেখান, ফুল বডিটা দেখান।
আচ্ছা, এটা ফুল বডি আমরা দেখতে পাচ্ছি। এটার কি দাঁত পড়েছে?
এটা দুই দাঁত ভাইজান, এটা 5 মণ আছে।
ওজন কেমন হবে? 5 মণ। সবগুলো করে আপনার দেখছি উঁচু, এই পাশে আরো উঁচু উঁচু গরু আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওগুলো আরো যে শেষের যে গরুগুলো আছে ওগুলো আরো উঁচু গরু, ওগুলো হাইট আপনার 56, 57 হবে।
এটা কেমন, এটার ওজন কেমন আছে? 3 নাম্বারটা
3 নাম্বারটা 5 মণ আছে ভাইজান।
দাম কেমন রাখবেন?
এটা দাম 1,48,000 টাকা হলে ছেড়ে দেবো।
1,48,000। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল ব্রিডের গরু, তবে এটা হচ্ছে কালচে লাল, মানে হালকা কালোর সাথে লালের মিশ্রণ আছে।
একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে। কালচে লাল, এটা হচ্ছে একটা ভিন্ন ধরনের কালার এসেছে, নাভি অনেক ঝুলন্ত।
কালারটা দেখান কত সুন্দর কালার। হ্যাঁ, আপনি দুই পাশ দেখান গরু, তাহলে আমার দর্শক ভাই বন্ধু বুঝতে পারবে যে কোনো খুদখাম নাই গরুর মধ্যে আল্লাহর রহমতে।
আচ্ছা, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু ভাইজান, এটা 2 দাঁত,
শাহিওয়াল জাতের। বয়স কেমন? 2 দাঁত। এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন?
এটা 5 মণ 10 কেজি আছে।
5 মণ 10 কেজি। দাম দরটা কেমন?
এটা 1.5 লক্ষ টাকা হলে সেল দেবো।
1,50,000। কথা বলার সুযোগ থাকবে।
হালকা সম্মানই করবো, হালকা।
পাশের যেটা আছে আপনার 5 নম্বর কালেকশন নিয়ে কথা বলি, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু ভাইজান,
শাহিওয়াল জাতের গরু। এটার বয়স কেমন হবে?
এটাও 2 দাঁত ভাইজান।
2 দাঁত। একটু ঘুরিয়ে দেখেন আপনার গরুগুলো দেখার মতো গরু, আমি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, আমি দেখাই গরুটা ফুল বডি, এ পাশ ও পাশ দুই দিকে দেখান আপনি, না দেখালে ভালো মন্দ বুঝতে পারবে না।
আসলে কোরবানির গরু কালেকশন করার সময় দর্শকদেরকে অবশ্যই এইসব জাতটা দেখতে হবে, যেমন মাথা চূড়া কাট কেমন আছে, দর্শকের পছন্দ হবে কিনা, খামারে একটা গরু কোরবানির জন্য নিতে এসে সেগুলো দেখতে হবে যে
হ্যাঁ, অবশ্যই জাতমান দেখে ক্রয় করতে হবে। হ্যাঁ, কোরবানির গরুই হচ্ছে সৌন্দর্য।
সৌন্দর্যের গরু।
হ্যাঁ, মাংসের গরু অনেক হবে বাজারে কোরবানির সময়তে, কিন্তু সৌন্দর্যের ওপরে সব গরু কিনা বাচা হবে। আগে রূপের গরু কিনা বাচা হবে, তারপরে অন্যান্য গরু কিনা বাচা হবে।
এটা কি অবস্থা, কতটুকু ওজন আছে, দাম কেমন রাখছেন?
এটা 5 মণ আছে, এটা 1,48,000 টাকা।
1,48,000। কথা বলার সুযোগ থাকবে।
হালকা সম্মানই করবো।
পাশের যেটা আছে চলেন সেটা নিয়ে একটু কথা বলবো। আজকে 6 নাম্বার কালেকশন, দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো গরু হচ্ছে কিন্তু হাই বডির গরু।
হাই বডির গরু, সুস্থ সবল গরু সবগুলো আল্লাহর রহমতে।
এটা কোন জাতের?
এটা সাইওয়াল ব্রিডের গরু ভাইজান,
শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়সটা কেমন কি আছে?
এটার বয়স এখনো হয়নি, তবে দাঁত ফাঁক হয়ে গেছে।
অনেক উঁচু চূড়া, নাভি কম্বল ঝুলন্ত,
মাথা নাভি তলি ডাবল আছে। দেখেন গরু, আসলে গরু দেখার মতো।
দেখার মতোই গরু। আচ্ছা আচ্ছা, রাসেল ভাই আপনার কালেকশন এটা হচ্ছে 6 নাম্বার গরু। কতটুকু ওজন হবে এটা?
এটাও 5 মণ আছে।
কেমন দাম হলে দিবেন?
এটা 1,50,000 টাকা হলে সেল দেবো।
1,50,000। যেটা যেমন কেনা সেটা তেমন বিক্রি।
হ্যাঁ, বিক্রি। তবে আমরা এভারেজ আপনার 30,000 টাকা মন কিনা বেচা করি গরু।
পাশেরটা একটু দেখান।
হ্যাঁ, কোথাও নাই মন, নাহলে আপনি মার্কেট মিলিয়ে দেখবেন, আমরা চিট বাটপার কিনা, আপনি মার্কেট মিলিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
30,000-এর নিচে কোথাও মন নাই ভাই। এখন তো ভাই সর্বনিম্ন মাংসের যেটা বাজার সেটা 28,000 সর্বনিম্ন বিক্রি হচ্ছে।
এখন হ্যাঁ সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন বিক্রি হচ্ছে আপনার 28,000 টাকা। এটা হচ্ছে কসাইয়ের মার্কেট, রাখি গরু, আর এটা হচ্ছে রাখি।
তাহলে এটা হচ্ছে রাখি গরু, এটাকে আপনার 30 কেনায় লাগবে।
হ্যাঁ, 30 কেনাই লাগবে এগুলো, কোনো মিক্স।
এটা কোন জাতের?
এটা সাইওয়াল ব্রিডের গরু, তবে এটা হালকা কালো সাথে লালের মিক্স আছে।
কালোর সাথে লাল মিক্স আছে। বয়সটা কতটুকু হবে?
এটা এখনো বয়স হয়নি, তবে এটা দাঁত পাস করে গেছে, যে কোনো টাইমে পড়ে যেতে পারে।
দাঁত পাশ পড়ে গেছে, তাহলে তো যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার 5 মনে 10 কেজি শর্ট হবে।
কতটুকু ওজন আশা করছেন? 4 মণ 30 কেজি। কত দাম দর হলে দেওয়া যাবে?
এটা 1,45,000 টাকা হলে চলবে।
সেক্ষেত্রে দাম দরের সুযোগ তো থাকছে, হালকা করবেন।
হালকা সম্মানী করবো ভাইজান।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে, এটা একটা বিগ সাইজের গরু, আমার খুব পছন্দ হয়েছে। এটা যেমন হাইট,
বিগ সাইজ মানে আর বডি ভাই, আর হাইট দেখেন আর বডি দেখেন, প্রচুর লম্বা ভাই।
অনেক লম্বা বডি,
এই গরু যা ওজন ধরবে, ধরেন যে 4 মাস টাইম আছে বা 3.5 মাস সময় আছে, প্রচুর ওজন ধরবে।
এই গরুগুলো একদম ভয়ঙ্কর আকৃতির গরু হবে।
হ্যাঁ, মাজা দেখেন
এটার এখন কি বয়স হয়েছে?
না, এটা দাঁত ফাঁক হয়ে গেছে, যে কোনো টাইমে পড়ে যেতে পারে।
আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
এটার ওজন আপনার 5.5 মণ আছে।
কতটুকু দাম দর রাখছেন এটা?
এটা 1,62,000 টাকা হলে চলবে।
1,62,000। দাম দরের সুযোগ থাকবে।
হালকা সম্মানী করবো ভাইজান।
শেষের যে গরুটা আছে আপনার আজকের কালেকশনের,
শেষেরটা আরো বিগ বডির গরু। শেষেরটা দেখেন গরু, দেখান আমার দর্শক ভাই বন্ধুদের, চূড়া দেখেন, নাভি থলি, বডি।
চূড়া কাঠ দেখেন দর্শক, বয়স হয়েছে এটার?
না, এটারও বয়স হয়নি, এটা পাস করেছে।
পাশ পড়েছে। এটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটা 1,65,000 হলে সেল দেবো।
ওজন কি 5 মনের উপরে আছে?
এটা 5.5 মনের উপরে হয়ে যাবে।
5.5 মনের উপরে আছে।
হ্যাঁ,
আসলে বডি স্ট্রাকচারটা দেখতে হবে, মাজার সাইজটা দেখতে হবে দর্শকদেরকে, চূড়ার দিকটা দেখতে হবে, সিনাটা কত বড় সেটা দেখেন। এখানে গরু দেখলাম মোটামুটি আপনার তাহলে 5 মন থেকে 5.5 মন।
এখানে 9 পিস 5 মন, হ্যাঁ 5.5 মন।
আচ্ছা, গরুগুলোর হাইট সম্পর্কে
আমার কথা যে আমার কথার সাথে কাজের মিল না হলে আপনি আমার সাথে গরুগুলো ফোনে দাম দর করবেন, যে যদি আপনার ইচ্ছা হয় যে না আমি ফোনে নিব তাহলে নিতে পারবেন, নাহলে আপনি সরাসরি আসবেন।
জি
সরাসরি আসার পরে হ্যাঁ, যদি কথার সাথে কাজের মিল না থাকে আপনি যত টাকা খরচ করে আসবেন তার ডাবল আপনাকে দিয়ে আমি ফেরত দিব, আপনাকে পাঠিয়ে দেবো আবার, যদি কথার সাথে কাজের মিল না থাকে।
সবচেয়ে ভালো হয় সরাসরি আসলে সব ফেরত। রাসেল ভাই, এখানে যে গরুগুলো দেখলাম
আর আল্লাহর রহমতে অনলাইনে যত গরু সেল করেছি ইনশাল্লাহ কথার সাথে কাজের মিল থেকেছে।
9 পিস গরুর একটা লট করা যাবে?
হ্যাঁ, 9 পিস লট করতে হবে, প্যাকেজ আকারে আমি দিয়ে দেবো।
কত করে দিবেন বলেন?
এই 9 পিস গরু আপনার 5 নাম 45,000 টাকা ডিসকাউন্ট দেয়, 1,50,000 টাকা করে হলে হ্যাঁ হ্যাঁ পার পিস আমি দিয়ে দেবো আমার দর্শক।
লটে 1.5 লক্ষ টাকা পার পিস। এভারেজ ওজন 5 মনের উপরে আছে।
তারপর আরেকটা কথা বলি যে আপনারা যদি কেউ মনে করেন যে রাজশাহী সিটি হাট আসবেন, তাহলে আমি রবিবার বুধবার রাজশাহী সিটি হাটে গরু কেনা বেচা করি, আমি ওখানে থাকি, চাইলে আপনারা ওখানে আসতে পারেন।
জি, রবিবার বুধবার। আচ্ছা জি বলেন।
আর আরেকটা কথা এটা বলে রাখি যে গরু যদি আপনার পছন্দ হয়, আপনি আমাকে বায়না করলেন না, ভালো কথা, কিন্তু আপনাকে আসতে হবে রবিবার সকাল 7টার আগে আর বুধবার সকাল 7টার আগে।
জি জি, সকাল 7টার আগে।
তাছাড়া আমি 7টার পরে বাসা থেকে বের হয়ে যাই গরু নিয়ে রাজশাহী সিটি হাটের উদ্দেশ্যে।
হ্যাঁ, আপনি যদি গরু না আনেন তাহলে এই গরুগুলো ফেলে রেখে লাভ নেই,
হ্যাঁ, আর যদি আপনি বায়না করে দেন, আসার পরেও যদি আপনার গরু পছন্দ না হয়, আপনার বায়না ইনশাল্লাহ আমি ফেরত দিয়ে দেবো, আমি বাধ্য থাকবো বায়না ফেরত দিতে।
বায়না ফেরত দিয়ে চলে যাবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে, আপনার গরুগুলো দেখে খুবই ভালো লাগলো। দর্শকদের পছন্দ হলে আপনার নাম্বার তো দিচ্ছি স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবে।
হ্যাঁ, আর আরেকটা কথা যে আমার একটা বুট্টি গরু আছে, হ্যাঁ এটা হচ্ছে আমার কোরবানির গরু।
বুটি আছে? আচ্ছা, আপনার কোরবানির কয় দাঁতের এটা?
হ্যাঁ হ্যাঁ, আমার কোরবানির গরু। তো এটা হচ্ছে 2 দাঁত। তো হ্যাঁ, কেউ যদি এটার হাইট আছে আপনার 28, না খাওয়া এরকম ভাই, ওর খাওয়া এরকম, তো এর হাইট আছে 28 ইঞ্চি।
2 দাঁত। কি বেশি খায় নাকি?
তো কেউ যদি বুট্টি গরু নিতে চায় আমি দিতে পারবো বুট্টি, মানে আমার কাছে থাকে বুট্টি।
28। এই গরুটা তো কোরবানির গরু, এটার দাম তো জিজ্ঞেস করা যাচ্ছে না,
হ্যাঁ, এটার ভাইজান আল্লাহর রহমতে কাস্টমার অনেক আছে। হ্যাঁ, তো এটা আল্লাহর রাস্তা আমি দিয়ে দিয়েছি, এটা আমি দামও বলবো না, শুধু এটুকুই ধারণা দিলাম যে বুট্টি আমার কাছে পাবেন।
এটা তো দাম জিজ্ঞেস করা যাচ্ছে না, সেজন্য যেহেতু চাইলে দিতে পারবো।
হ্যাঁ, চাইলে আমার কাছে পাবেন বুট্টি।
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।